আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। আজ হচ্ছে আপনাদের জন্য দেখাবো কোর্স টু পিস কালেকশন একদম পাইকারি দামে। এটা হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই আপনারা পাবেন, এই দামে আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। ফার্স্টে যেটা দেখাচ্ছি, এখানে লেস কাজ করা, গলায়ও লেস কাজ করা। এগুলো হচ্ছে কিন্তু লিলেনের মধ্যে, লিলেন না, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, সরি লিলেন না। এগুলো কিন্তু অনেক মানে কম দামে আপনারা পেয়ে যাবেন। সালোয়ারের এইখানেও খুব সুন্দর করে কাজ করা আছে। এই দামে নিউ ওমেন্স সালোয়ার অন্য কোথাও ছয়শো টাকা পাবেন না, এটা হচ্ছে পাইকারি দাম। আর যদি আপনারা হোলসেল নেন সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু একটু কমে আসবে হোলসেল নিলে। এটা হচ্ছে রিটেল সেল করা হচ্ছে, যেহেতু সামনে রোজার কালেকশন, রোজার কালেকশন উপলক্ষে আমাদের দাম এত কমে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা একটা কালার পিঙ্ক কালারের মধ্যে, মাত্র ছয়শো টাকা করে। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন হচ্ছে সি গ্রিন কালার আছে, কন্ট্রাস্ট করা আছে। নিচেও লেস কাজ করা, দেন হচ্ছে সালোয়ারের নিচেও কিন্তু লেস কাজ করা আছে সুন্দর করে। এগুলো এখন এখন কিন্তু যেগুলো অরিজিনাল প্রোডাক্ট এগুলোর দাম কিন্তু অনেক বেশি, বাট নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপনাদের একদম কম দামে দিচ্ছেন। এটা একটা। এখন যেটা দেখিয়ে দেব এটা হচ্ছে গ্রিন কালারের, এটা পুরা বডিতে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, দেন হাতে যে কাজ করাটা আছে একদম ফুল বডিতে কাজ করা। আর হাতের কাজ মানে হাতা যেটা, এটা থ্রি কোয়ার্টার কিন্তু অনেক লং। এটার সাথে সালোয়ার যেটা, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন, এইগুলো কিন্তু মাত্র ছয়শো টাকা করে। এর মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু maroon colour, golden colour contrast করা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটাই আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হবে না। আর এইটাও আর একটা ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিন কালারের, এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে। এইটা প্রাইসও ছয়শো টাকা। অনলি নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপনারা এই দামে পাবেন, এর কমে কিন্তু আপনারা অন্য কোথাও এই কালারগুলি কিন্তু পাবেন না। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা সামনে কিন্তু ওপেন করা আছে, মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্ক্রিনশট দিয়ে আমি স্ক্রিনে যে নাম্বারটা দেবো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর নিউ ওমেন্স ওয়ার্ল্ড অবশ্যই ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।